হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। অনেক বন্ধুরা গ্রাউন্ডের এই জবা গাছটার ছবি চেয়েছিলেন আর ভিডিও চেয়েছিলেন। সবসময় দেওয়া সম্ভব হয় না, কারণ ম্যাক্সিমাম সময় কিছু না কিছু কাজ থাকে আর এখানে ফুলই থাকে না। আজকে দেখলাম যে কেউ ফুল তোলেনি, তাও এই সাইডের ফুলগুলো সব তুলে নিয়েছে, ওই দিকের ফুল ওপরের দিকের কয়েকটা আছে। আর এই গাছটাতে ফুল এখনও পর্যন্ত কেউ তোলেনি, তাই ছবি তুলতে পারছি। এখানে যেরকম ফুল দেখছেন এই সাইডটাতে এরকমই ফুল থাকে, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই দেখি সব হাফিস হয়ে যায়। তো আজকে দেখলাম যে অনেকগুলো ফুল আছে, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। কারণ সবসময় ওই একটা কারণেই ভিডিও করতে পারি না, কারণ সবসময় ন্যাড়া গাছ দেখাবো। কারণ যেহেতু জবা ফুল তো পুজোর জন্য সবাই তুলে নেয়, তো জানি না বাই চান্স আজকে কোনো কারণে তোলেনি হয়তো কেউ, সেটা আমার হয়তো খুব ভালো ভাগ্য, যার জন্য ভিডিও করতে পারছি। তো প্রচুর ফুল হয়, হয় না যে তা নয়, প্রচুর ফুল হয়। সবাই ভাবেন যে আমি হয়তো বিশাল কিছু খেতে দিই, একদমই না, একদমই না। দেখুন আমি একটা পরিষ্কার কথা বলছি, গ্রাউন্ডের গাছকে সবসময় কিন্তু বেশি খাবার বা বেশি যত্ন করার দরকারই লাগে না। ও nature এ আছে, ও নিজের খাবার নিজের মাটি থেকে নিয়ে নেবে। আপনাকে নতুন করে যদি পারেন খাবার দেওয়ার কথা আমি বলবো, খাবার না, পেস্টিসাইডটা হয়তো একটু স্প্রে করতে পারেন, কিন্তু পেস্টিসাইড এত বড় গাছকে স্প্রে করা সম্ভব হয় না। তাই অনেক সময় আমরা কী করি, আমি যেটা করি, নিম পাতা জল ফুটিয়ে চান করাই, যাতে সেটা আমার গায়ে পড়লেও কিছু এসে যায় না, কারণ ওটা ন্যাচারাল একখানা ওষুধ। তো এছাড়া হলুদ জল দিয়ে চান করে অনেকে, আমি কোনোদিন করাইনি হলুদ জল দিয়ে, আমি নিম পাতার জল ফুটিয়েই করিয়েছি। তো এছাড়া কিন্তু একে কোনো রকম কোনো খাবার দেওয়া হয় না। দেখুন না, এমনিতেই কীরকম মাটিটা মানে চারধারে সব থাকে, এই পাতা বড় বড় গাছের পাতা সব পড়ে পড়ে ওখানে জঙ্গল হয়ে যায়। তো হয়েছে, পোকা যে হয় হয়নি সেটা বলবো না, আমার গাছেও সমস্যা হয়েছে। দেখুন পাতা কুঁকড়ে গেছে, এ গেছে, কারণ এবারে ওয়েদারটাও অন্যরকম ছিল। শুরুর দিকে একদমই ফুল হচ্ছিলো না, আমারও হচ্ছিলো না, ওই দুটো একটা দুটো একটা দুটো একটা করতে করতে লাস্টে এখন এই বর্ষাকালের আগে এই গাছটা কিন্তু ভরে ফুল দেয়, এই সময়টা করে ভরে ভরে ফুল দেবে। এই দেখুন এখানে আরও একটা আছে, এইটা একটা ড্রামে আছে, দেখুন জলের ড্রামে সাদাটা, এটাও ভরে ফুল দিচ্ছে। প্রচুর কুঁড়ি আছে, প্রচুর, প্রত্যেক দিন আরও ফোটে, আরও ফোটেও। বললাম দু একটা দু একটা করে তুলে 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 লাস্টে চার পাঁচটা পড়ে আছে, তাও কি ভাগ্য ভালো যে আজকে পড়ে আছে। এখানে এইটা নীল জবাটা দেখুন, নতুন কচি কচি পাতা ছাড়ছে, এবার আবার বড় হচ্ছে। তো এখন এই যে কচি পাতা ছেড়ে দিয়েছে, এখন কিন্তু আর প্রুনিংয়ের সময় নয়। যখন কচি পাতা ছাড়ছিল না সেই সময়টা প্রুনিংয়ের সময়। আমার এবারে প্রুনিং করা হয়নি, তো তাই আপাতত গাছটা একটু লম্বায় বেড়েছে। তো ভালোই ফুল দিচ্ছে, খুব একটা খারাপ নয়। যদি পুজো করার জন্য বলেন তাহলে অনেক, একটা গাছে অন্তত 50-60 পিস করে ফুল আছে, আর কি দরকার, অনেকটা ফুল আছে। আর কিছু কিছু সময় পোকার চক্করে একটা হয় কি পাপড়ি খেয়ে নেয়, এই পাপড়ি খেয়ে নিলে গা কিরম দাঁড়া খাড়া দেখতে লাগে ফুলগুলো, অর্ধেক পাপড়ি আছে অর্ধেক পাপড়ি নেই। তো সেটা প্রবলেম হচ্ছিলো কয়েকদিন ধরে, তো বৃষ্টির জলে সেটা নিজে থেকে কিওর হয়ে গেছে। বড় গাছকে সেরকম বেশি যত্ন করতে লাগে না। তো সবাই দেখতে চেয়েছিলেন যে এখন কীরকম ফুল দিচ্ছে, তো তাদের জন্য এই ভিডিওটা। এখন আপাতত এই কন্ডিশান। আর এই গাছটা একটু কাটা গেছে, কারণ ওপরে এত পরিমাণ এটা জড়িয়ে গেছিলো যে টালি ফুঁড়ে ভেতরে জল পড়ছিল, তো সেখানগুলো কাটা গেছে, আবার নতুন করে হচ্ছে, একটু ছেঁটে ছোটো করা হয়েছে, আবার নতুন করে এই যে ডাল বেরোচ্ছে, আবার দেখুন কত বড় বড় ডাল বেরোচ্ছে, এবার সেগুলো দিয়ে আবার নতুন করে হবে। তো মোটামুটি এই আছে আপাতত গ্রাউন্ডের দিকে। এখানটা তো পুরো জঙ্গল হয়ে গেছে, আর অপরাজিতা গাছটার জন্যই জঙ্গলটা মনে হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে টিকোমার গাছ আছে, নাকচম্পার গাছ আছে, আর আমার এই ধুতরোটা গাছটা আছে, আর একটা গাছ আছে সেটা হলো ওই নীলঘণ্টার গাছটা। কিন্তু মেন কথা হলো এদের সবাইকে জড়িয়ে এখন হচ্ছে অপরাজিতা। তো চারদিকে জড়িয়ে গেছে, প্রচুর ফুল হয় চারদিকে, আনাচে কানাচে নজর করলেই দেখবেন প্রচুর ফুল হয়ে আছে, প্রচুর চারদিকে এদিক ওদিক করে প্রচুর ফুল হয়। তো ফুল যেহেতু হয় সেহেতু মা আর কাটেনি, কাটতে দেয়নি, কারণ অপরাজিতা ফুল দরকার লাগে পুজোতে। না ঠিক আছে, হচ্ছে হোক, যখন কিছু প্রবলেম হবে তখন কেটে নয় ছোটো করবো। এখন ফুল দিচ্ছে বলে আমি আর কাটিনি, তো আছে। আর সেরকম কিছু না, আম হয়েছে দেখুন, আম গাছও অনেকে দেখতে চেয়েছিলেন আমগুলো কীরকম হয়েছে। ও ওপরের অবস্থা দেখুন ওখানে, মানে আমার এখানে এত ভামের উৎপাত, ওই কটাসের উৎপাত, মানে গোটা গোটা আম ওপর থেকে খেয়ে এরকম রেখে দেয় ঝুলিয়ে হাফ, তো অনেক নষ্টও হয়। নিচেও কত পড়ে আছে দেখুন সব, মানে এগুলো সব ভামের খাওয়া, মানে একদম ওপরেরগুলো হাত যায় না। তো কিছু কিছু ওদের জন্য রাখা হয়, সবই nature এর ব্যাপার। আর এপাশে একটা গাছ আছে সেটা দেখাচ্ছি, সেটা হলো পেয়ারা। এটা বারুইপুরের পেয়ারা বলে আমাকে দিয়েছিল, পেয়ারাটা খুব ভালো। তো দেখুন না হয়েছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, প্রচুর হয়েছে এবারে পেয়ারা। ও অন্যবারের তুলনায় এবারে পেয়ারার পরিমাণটা অনেকটা বেশি। আর এইটা হলো আমার সব টব রাখার জায়গা, খুবই নোংরা জায়গা, পরিষ্কার করতে একবার পরিষ্কার করি তো আবার নোংরা হয়ে যায় কিছু না কিছু কারণে। এখানে টগর ফুলের গাছটা যেটা মাটিতে বসানো আছে, আর এটা সেই বড় কাঞ্চন গাছটা যেটাতে পিঙ্ক কাঞ্চন যেটার ফুল হয়। তো মোটামুটি এই আছে আপাতত। এইদিকে নারকোল গাছ, নারকোল গাছে এখন নারকোল নেই, সব পাড়া হয়ে গেছে। আর এই হলো জবা গাছ। তো জাস্ট এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। ছোট্ট করে একটুখানি গ্রাউন্ডের যে বাগানটা আছে সেটা একটু ঘুরিয়ে দেখালাম। তো আজকে এটুকুই, আগামীকাল আবার দেখাবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।